সুপ্রিয় দর্শক, দৈনিক শিক্ষা.কমের মাধ্যমে আমরা জানাচ্ছিলাম আজকের শিক্ষকদের মহাসমাবেশ থেকে সেখানকার সর্বশেষ আপডেট। আপনারাও জানতে চেয়েছেন বিভিন্ন প্রশ্ন এবং সেভাবেই কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম এখানকার সর্বশেষ আপডেট। আপনারা জানেন সকাল থেকেই কিন্তু শিক্ষকদের পূর্ব ঘোষিত, এমপিভুক্ত শিক্ষকদের পূর্ব ঘোষিত যেই কর্মসূচি সেটি কিন্তু রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হচ্ছিল এবং সেখান থেকেই কিন্তু তারা মন্ত্রণালয়ে গিয়েছিলেন প্রতিনিধি দল 13 সদস্যের, এবং যারা গিয়েছিলেন তাদের তালিকা দৈনিক শিক্ষায় রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু তারা প্রেস ক্লাব থেকে কিন্তু তারা শহীদ মিনারের দিকে যাত্রা শুরু করেছেন, আপনারা লাইভের মাধ্যমে জানতে পারছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন শিক্ষকদের বিশাল যেই একটি দল আজকে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন মহাসমাবেশকে ঘিরে, তারা কিন্তু এই মুহূর্তে শহীদ মিনারের দিকে, রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে কিন্তু তারা যাত্রা করেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু সামনেই রয়েছেন এবং সেখান থেকে শিক্ষকরা কিন্তু তারা তাদের ব্যানার এবং স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। আজ হাজার হাজার শিক্ষককে কিন্তু সেই প্রেস ক্লাব থেকে শহীদ মিনার কিন্তু কানায় কানায় পূর্ণই বলা চলে। দর্শক, অবশ্যই দৈনিক শিক্ষায় চোখ রাখুন, বিস্তারিত জানতে পারবেন।